2014 সালের কথা। একটি মেয়ে আমাকে অসম্ভব ভালোবেসেছিল, কিন্তু তার ভালোবাসা আমি বুঝতে পারিনি। 2014 সালে আমি ক্লাস 4-এ ছিলাম, আর ওই মেয়েটি পড়তো ইন্টার সেকেন্ড ইয়ারে। তাহলে বুঝতে তো পারছেন আমার বয়সটা কত কম ছিল। আমার বয়স বেশি একটা ছিল না। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার বয়স ছিল 12-14 এরকমই হবে। যাই হোক, মেয়েটির বাড়ি আমাদের পাশে এলাকায়। তার নামটা আমি জানি না, নামটা অজানাই আছে। আমাদের পাশে একটা দোকান ছিল রাস্তার সাথে আমাদের গ্রামে। ওই দোকানে আমি প্রতিদিন সকাল 7টা থেকে 10টা পর্যন্ত বসে থাকতাম। আর ওই মেয়েটি প্রতিদিন কলেজে যেত, তবে আমি কখনো খেয়াল করি নাই তাকে। অনেকদিন পরে একদিন আমি মানে একটা ভ্যানের দিকে তাকিয়েছিলাম, তো দেখি একটা মেয়ে আমার দিকে তাকিয়ে আছে। আর আমি তাকানোর পরে সে হাসতেছে। তো আমি ভাবলাম আমি ছোট, হাসতেই পারে। তো কিছুদিন পর আমি একদিন ঘুরতে যাই। আমি জানতাম না তার বাসা এখানে হবে। তো আমি ঘুরতে যাওয়ার পর আমি একাই গেছি আমার সাইকেলটা নিয়ে। তো দুটা মেয়ে আমাকে দেখে ডাকতেছে। তো ডাকার পর আমি সাইকেলটা ব্রেক করে তাদের কথাটা শুনলাম কি বলে। পরে যখন কাছে আসলো, আসার পরে আমি তো চিনে ফেলেছি যে সেই মেয়েটা, কিছুদিন আগে যে দেখলাম সেই মেয়েটা। তো মেয়েটা ওনার বান্ধবীকে বলতেছে যে তুই বলে দে। তো ওনার বান্ধবী বলছে আপনাকে সে ভালোবাসে। আমি তো অবাক, কি বলে? কারণ ভালোবাসতে হলে দুজনেরই ভালো লাগতে হবে। কারণ আমি তার ভালোবাসা বুঝতে পারিনি, সে আমাকে ভালোবাসে। এরকম বলতে বলতে ওনার একটা ভাই আসে, বড় ভাই, মানে কেমন ভাই জানি না।
আসার পরে আমাকে বলতে, ছোট ভাই কি হয়েছে? তো আমি কিছু বলি নাই, চুপচাপ ছিলাম। ওনার বান্ধবী বলছে ওর ভাইকে যে আমার বান্ধবী ওকে ভালোবাসে। তো ওনার ভাই আমাকে একটা প্রশ্ন করলো, তুমি কি করো, কোন ক্লাসে পড়ো? তখন আমি বললাম আমি ক্লাস 4-এ পড়ি। ওই ওনার বোনকে বলতেছে, দেখো ক্লাস 4-এ পড়ে, অনেক ছোট, তুমি অনেক বড়, এ কেমন ভালোবাসা হবে তুমি বলো, এটা ভালোবাসা হবে? উনি তো ছোট, তুমি বড়। তারপর আমাকে ওখান থেকে তার ভাই সরে আসতে বলে, আমি ওখান থেকে চলে আসি। আসার পরে এখন তো 2026 সাল, এখনো তাকে আমি অনেক মিস করি। যদি কখনো তার সাথে আর একবার কথা বলতে পারতাম তাহলে নিজেকে অনেক ধন্য মনে করতাম। নামটাও জানি না, খোঁজ নেব কিভাবে? নামটাও সেদিন জানা হয়নি, সেই জন্য আজ অনেক মিস করতেছি, অনেক মিস করতেছি, যা বলার বাইরে, কখনো কাউকে বোঝানো যাবে না এই মিস করাটা। দেখছেন তো এখন 2026 সাল, 2014 সালের কথা, এখনো তাকে মনে পড়ে। তার নামটা আমি জানি না, তার বাড়িটা কোথায় এটা জানি না, তবে যে যে গিয়েছিলাম ওই টুক্কার মধ্যে হবে, কিন্তু অনেক গিয়েছিলাম ওদিকে, কখনো তাকে পাইনি। তো আমার ভিডিওটা একটু শেয়ার করবেন যদি কখনো তার কাছে পৌঁছে যায়।